আসুন তাহলে স্কোয়ারে জয়েন্টগুলো শিখে নিন। দেখুন জয়েন করেছি আমি, এখন অল্প একটু জয়েন করে দেখিয়ে দেবো, নেক্সট ভিডিওতে বড় করে জয়েন করে দেখিয়ে দেবো। প্র্যাকটিস করুন। এই এইটা প্র্যাকটিস করার জন্য ভিডিওটা ভিডিওটা দিলাম, যাতে এইটা শিখে প্র্যাকটিস করে নাও। আমি কম করে জয়েন শিখিয়ে দিয়েছি, যাতে বেশি শিখলে তোমরা অনেকটা কঠিন মনে করবে, তাই অল্প একটু শিখিয়ে দিলাম। এভাবে দুটো পার্টকে এভাবে জোড়া করতে জুড়তে হয়। পাঁচ লাইন করেছি এটা। আমি কি করছি ফলো করো, ভালো করে দেখো আমি কি করছি, সেরকম তোমরা করবে, তাহলে জয়েন্টটা শিখতে পারবে। এদিক আর ওদিকে দুটো পার নিতে হয়, একবার এদিক একবার ওদিক। এদিকে ওদিকে হাফ লং করে শুরু করলাম, তাহলে এদিকে ফুল লং হবে, একটা পাশ ফুল লং হবে, একটা হাফ লং। ফুল লং মানে ওই সিঁড়ির ওপর সিঁড়ি, তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ, আবার গ্যাপে তিনটে ডবল ক্রোশ, ওইদিকে গ্যাপে হাফ লং হবে। ভালো করে দেখো আমি কি করছি, যে শিখতে চাও ভালো করে কিন্তু দেখতে হবে কেমন। জয়েন্টটা জয়েন্টটা একটু কঠিন আছে, স্কোয়ারটা যতটাই সোজা জয়েন্টটা কিন্তু একটু কঠিন আছে। শিখে গেলে সবই সহজ, ভালো করে শিখে নাও। নেক্সট ভিডিওতে আমি আরও অনেকটা জয়েন, অনেকগুলো স্কোয়ার পিস জুড়ে জুড়ে জয়েন্ট শিখিয়ে দেবো। এখন মাত্র তিনটে জয়েন্ট পিস শিখে জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি। এদিকে পুরো ফুল ডবল ক্রোশ করতে হবে, তিনটে ডবল ক্রোশ, ওইদিকে পাটা হাফ লং করতে হবে।
এদিকে হাফ লং আর এদিকে ফুল লং, ওই পাটে হাফ লং, এই পাটে full long, three double crochet পাটে। দেখুন এইভাবে জয়েন করতে হচ্ছে। এখানে যেমন তিনটে ডবল ক্রোশ তিনটে ডবল ক্রোশ করতে হয়, প্রত্যেক তিনটে ডবল ক্রোশ। আবার একটা পাড় নিয়ে জুড়বো।
ওইদিকে হাফ লং করলাম, এদিকে ফুল লং, গ্যাপে তিনটে ডবল ক্রোশ, যেমন তিনটে ডবল ক্রোশ করি গ্যাপে গ্যাপে, আবার ওই গ্যাপে ওয়ান হাফ লং, আবার এই গ্যাপে তিনটে ডবল ক্রোশ, এদিকে পাটে এদিক ওদিক, হ্যাঁ দুটো পানে একবার ওইদিকে হাফ লং, এদিকে এদিকে ফুল লং, ওইদিকে হাফ লং, এদিকে ফুল লং, হাফ লং করে আটকে এদিকে ফুল লং করতে হয়। একটা পাটে হাফ লং, একটা পাটে ফুল লং। দেখুন এইভাবে জোড়াটা প্র্যাকটিস করুন, দুটো পা দিয়ে এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক, কেমন।